আসসালামু আলাইকুম, নমস্কার সবাইকে, প্রীতি ও শুভেচ্ছা। আজকে আমার ভিডিওতে জামাতের আমির জনাব ডক্টর শফিকুর রহমান সাহেবের কাছে কিছু প্রশ্ন। আপনারা সবাই জানেন উনার বাড়ি সিলেটে, কুলাউড়া, সিলেট কুলাউড়া মৌলভীবাজার ডিস্ট্রিক্টের অধীনে কুলাউড়া উপজেলা বা থানা যাই হোক, সেখান থেকে আমাদের এই ভুল প্রচারিত সেই সাদা পাথরের যে জায়গাটা ভোলাগঞ্জ, সেটা পঞ্চাশ মাইলের চেয়েও কম। এবং ইতিমধ্যেই আপনারা জেনেছেন প্রায় ত্রিশ হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে। সেটা একদিন রাতের আধারে একদিনে হয় নাই, গত এক বৎসর যাবৎ, গত পাঁচই আগস্টের পর থেকে এই এই মূল্যবান পাথর, এগুলো সাধারণ পাথর না, যারা আপনারা ভোলাগঞ্জ বা জাফলংয়ে গিয়েছেন অবশ্যই এই পাথরগুলো দেখেছেন। সেটা এক আল্লাহর এক সৃষ্টি, এত সুন্দর পাথর, আপনি সূর্যের আলোতে এটা ঝিকঝিক করে, এগুলো অত্যন্ত মূল্যবান পাথর, এটা কোনো সাধারণ পাথর না। আর এটা কোথা, এটা ন্যাচারালি, এটা কোথা ইন্ডিয়া থেকেও ভেসে আসেনি, এটা এই জায়গায় ছিল যুগ যুগ। এটার হিস্ট্রিটা পাকিস্তান ফোরটি সেভেনের আগের থেকে এই জায়গায় ছিল। অনেক পুরানো ভদ্রলোকেরা বলেছেন এটা যুগ যুগ ধরে। আমরাও প্রায় স্কুল জীবনে এই জাফলং বেড়াতে গিয়ে, ভোলাগঞ্জ বেড়াতে গিয়ে এই পাথরগুলো দেখেছি। এ কেউ এগুলো টাচ করতে পারেনি, ইলিগাল। কিন্তু যে ব্যবহারের জন্য যে পাথরগুলো, সেটা নদী দিয়ে, ভোলাগঞ্জের নদী দিয়ে ভারত থেকে বন্যার সময় আসে, সেটা ডিফারেন্ট থিং, সেটাকে পাথর কোয়ারি বলে। কিন্তু এই সাদা পাথরগুলো এইখানে রাখা, সেটা অত্যন্ত সুন্দর জিনিস দেখতে, আপনারা অবশ্যই সবাই দেখেছেন। কিন্তু এইগুলো গত এই চোরদের যুগ যুগ ধরে এই চোরেরা এইগুলো নেওয়ার চেষ্টায় ছিল, কিন্তু কোনো সরকারই সেটা সুযোগ দেয়নি। প্রশাসন এই ব্যাপারে অত্যন্ত কঠোর ছিল, এদেরকে কোনোভাবেই এই এগুলো ছিল। কিন্তু গত এক বছর তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে এখন এখানে জামাতের কাছে, কারণ যতগুলো পাথর চুরি এখন পর্যন্ত জানা গেছে সবই জামাত নিয়েছে। আর উনি উনার বাড়ির থেকে মাত্র পঞ্চাশ মাইল দূর, উনি সেগুলো উনারা রাষ্ট্রের চালনার, রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন ফাইভ পার্সেন্ট অথবা five to ten percent vote নিয়ে। একাত্তর সালেও উনারা রাষ্ট্রের পাশাপাশি ছিলেন less than one percent vote নিয়ে, এখনো উনারা লেস দেন টেন পার্সেন্ট, ধরেন আমরা উনাদের কথা মতে বিভিন্ন জরিপ থেকে আমরা যা জানলাম এটা টেন পার্সেন্টের উপরে না, ওনারা রাষ্ট্র ক্ষমতার চিন্তা করেন। তো আপনি যদি আপনার বাড়ির ধারের সেই ত্রিশ হাজার কোটি টাকা, which is two and half billion dollar, একটা পদ্মা সেতু হয়, এই পাথরগুলো আপনি রক্ষা করতে পারেন নাই। আমরা বলবো আপনার দলের লোকেরা এবং বিএনপির লোকেরা চুরি করেছে, আপনারা আপনি সহায়তা করেছেন। নতুবা অবশ্যই আপনি যদি দেশের সম্পদ লুট হচ্ছে আপনি কোনোদিন কোনো কিছু বলেন নেই। আমাদের কাছে ভিডিও আছে, আপনার নেতারা এই পাথরগুলো তুলনের জন্য দাবি জানাচ্ছে। তো আপনারা কিভাবে আশা করেন আপনারা দেশ চালাবেন? আপনার বাড়ি রক্ষা করতে পারেন না, আপনার সিলেটকে ধ্বংস করে দিয়েছেন। সিলেট থেকে প্রায় যে একটা অপরূপ সৌন্দর্যের জায়গাটা আপনি ধ্বংস করে, আপনি নেতা, বর্তমানে আপনারা বাংলাদেশের আনঅফিসিয়ালি আপনারা পাওয়ারে, পুলিশ বলেন, সেক্রেটারি বলেন, নির্বাচন কমিশন সবই জামাতের লোক, চিফ প্রসিকিউটর বলেন, ইউনূস সব জামাতিদেরকে বসিয়েছে। তো আপনি কেন সেই সম্পদটা রক্ষা করতে পারেন না? অবশ্যই আমরা বলবো আপনারা শেয়ার আছেন, হয়তো ব্যক্তিগতভাবে আপনি অনেস্ট থাকতে পারেন, কিন্তু আপনার দলের লোকেরা নিয়েছে। আপনাদেরকে আপনাদেরকে ভাগ বাটোয়ারা না দিয়ে how come it will be possible? যে পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা উনি বলেছেন যে আওয়ামী লীগের আমলে উনি পরিবেশবাদী হিসাবে এগুলো রক্ষা করতে পেরেছেন, কিন্তু এখন পারেন না। এর অর্থ কি? উনার চেয়ে উনি একজন উপদেষ্টা, ফুল ফ্লেজেড, উনার চেয়ে পাওয়ারফুল কে? আপনারা। এই হলো আপনাদের হাউকা, আপনার সেই মনিও আপনাদের কাছে লজ্জা করা উচিত। আপনার বাড়ি সিলেট, আপনার বাড়ি, আপনি বাড়ির সম্পদটা লুট করে লুট করতে দিয়েছেন। তাই আমি সিলেটের প্রত্যেকটি, যদিও ইলেকশন হয়, যদিও ইলেকশন নির্বাচন আপনারা চান না, নির্বাচনে আপনারা কিছু ভোট পাবেন না দেখে আপনারা পিআর সিআর নিয়ার সিলেকশন এগুলো দিয়ে চাবেন ক্ষমতায় আসতে। যেভাবেই নির্বাচন হোক, আপনাদের যাতে সিলেটে জামানত বাজেয়াপ্ত হয়, এইগুলো নিয়ে আমাদের আমরা প্রচারণা চালাবো। কারণ আপনার বাড়ির থেকে হাজার হাজার কোটি টাকার পাথর চুরি হয়ে গেল, আপনি রাখতে পারলেন না। আপনার প্রতি দ্বিতীয় জিনিস, এখন আসুন দুইটা ভিডিও আছে, ভিডিওগুলো আমি একটা ভিডিও এবং কিছু ছবি আছে এই পাথর নিয়ে, এগুলো আমরা একটা দেখি।
আহা মবের দেশে ডাকাত বেশে তোমরা বলো কারা, চাঁদায় চাঁদায় দোস্তি এখন চোরে দেয় পাহারা। মারে পাথর চাপা, মারে পাথর চাপা, গলা কাপা, শান্তি আছে ঝোলায়। অল্প দিনে টাকার পাহাড় বানায় বাপে পোলায়। আহা কুক্ষমতা, আহা কুক্ষমতা, নাই সমতা, নাই রে কোটার দাবি। ঘর।
আহা মবের দেশে ডাকাত বেশে তোমরা বলো কারা, চাঁদায় চাঁদায় দোস্তি এখন চোরে দেয় পাহারা।
ভিডিও এবং ছবিতে পরিষ্কার দেখতে পেলেন দুই হাজার চব্বিশে শেখ হাসিনার শাসনামলে কি অপরূপ রূপে ছিল ভোলাগঞ্জটা। আর আপনাদের শাসন আমলে, যেহেতু আপনারা ক্ষমতায়, আপনাদের শাসন আমলে আপনারা এটাকে মরুভূমি বানিয়ে দিলেন চুরি করে। এটা যদি সরকার বিক্রিও করত তবু একটা সরকারি কোষাগারে টাকাটা যেত, কিন্তু এটা চুরি হয়ে গেল। আপনাদের লোকজন, আপনাদের যখনই এখন জামাতের সব সিলেট বা বাইরের জামাতের লোকদের নাম শোনা যাচ্ছে। দ্বিতীয় হলো মাইলস্টোনে যখন বাচ্চারা আগুনে পুড়ে দগ্ধ হয়ে গেল, হসপিটালে নিয়ে গেল, আপনি দল নিয়ে, আপনি দল বদল নিয়ে এদের দেখতে গেলেন। আপনি একজন ডাক্তার মানুষ, আপনি একজন ডাক্তার এমবিবিএস পাস, আপনি জানেন যা আগুনে পোড়া রোগীর ইমিউন সিস্টেম ধ্বংস হয়ে যায়। কোনো অবস্থায় যত কম ডাক্তার নার্সও তাদের কাছে যাওয়া ঠিক না। যদিও চিকিৎসা স্বার্থে কেউ যেতে হয়, তাকে প্রপার মাস্ক এবং অ্যাপ্রন লেগে ভালো করে, আপনি ভালো করে জানার কথা আমাদের চেয়ে বেশি, কিন্তু আপনি কি করলেন? আপনি আপনার দল বল নিয়ে এই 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 রুগীদের কাছে, এই রুগী বাঁচবে না, কারণ যে যে রোগী আগুনে পুরা রোগী সাধারণত এই ইনফেকশনেই মারা যায়, নাইনটি পার্সেন্ট মৃত্যু হয় ইনফেকশনে। আর এই ইনফেকশনটা হয় প্রপার সিকিউর না করে এদেরকে, এরা এক্সপোজ হয় বিভিন্নভাবে। তো আপনি এই এই দেখেন আপনি দুটো জিনিস সিরিয়াস ম্যাটার। মানুষ কিভাবে আপনাকে ট্রাস্ট করবে আপনি রাষ্ট্র চালাবেন? আপনারা কি কি সাহসে কি মুখে আপনারা রাষ্ট্র ক্ষমতার চিন্তা করেন? একটা সাধারণ যে একটা রুগী, এই জিনিসটা আপনারা বুঝলেন না। আপনি দেশের সম্পদ, এখন যদি আপনাকে দেশের দায়িত্ব দেওয়া হয়, আপনি বাংলাদেশটাকে একদম সাবাড় করে ফেলবেন, যেমনটি করেছিলেন আপনাদের পূর্ববর্তী নেতারা একাত্তর সালে পাকিস্তানিদের হাতে আমাদের মা বোনকে তুলে দিয়েছিল। তাই আসুন আমরা সবাই মিলে এদেরকে, এই জামাতিদেরকে ধিক্কার জানাই। এদের পূর্ব কর্মকা, আমরা বাচ্চা, আমরা ছোট ছিলাম স্কুলে, উনার বয়সও অলমোস্ট সিক্সটি এইট, উনিও দেখেছেন কিভাবে জামাতিরা, যারা রাজাকা জামাতের যে আল শামস, আল বদর, আল বদর আল শামসেরা কিভাবে বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছে, ধরে ধরে নিয়ে যেত, কিভাবে রাজাকার সৃষ্টির জন্য উৎসাহিত করেছিল, কিভাবে পাকিস্তানের পক্ষে লুটপাট করেছিল, এই জামাতদের সহযোগিতায় গণহত্যা চালিয়েছিল।
তো শফিক সাহেব, এই পাথরের হিসাব আপনাকে দিতে হবে। এই সিলেটকে ধ্বংস, আপনারা যে সিলেটকে ধ্বংস করেছেন তার হিসাব অবশ্যই একদিন না একদিন আপনাদের দিতে হবে। ভালো থাকবেন, আজকের জন্য এটুকুই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।